হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো নতুন নতুন টেক আইডিয়া নিয়ে আমি শরীফ এসেছি আপনাদের সাথে। আজও একটা অ্যান্ড্রয়েড সেটিংয়ের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আমরা এখন সাধারণত স্মার্টফোন ইউজের উপরে অনেক বেশি নির্ভরশীল। তো দেখা যায় যে অনেক সময় আমরা অনেক ইম্পর্ট্যান্ট কাজ করতেছি, তার মাঝে যদি একটা ফোনও আসে অনেক বিরক্ত হয়ে যায়। তো এর জন্য দেখা যায় কি একটা কাজ করতেছি, এর মাঝে দেখা যায় বিভিন্ন রকম অ্যাড আসতেছে। তো এগুলো কিন্তু অনেক বিরক্তিদায়ক। আমার কাজ করতেও কিন্তু অনেক, বা আমি যখন মোবাইল থেকে বিনোদন নিচ্ছি, তো ওই সময় যখন এই অ্যাডগুলি আসে, এটা কিন্তু আমাকে অনেক বেশি বিরক্তিকর করে তোলে। তো আজ আপনাদেরকে এই ধরনের অ্যাড থেকে কিভাবে মোবাইলটাকে স্টপ করে রাখা যায়, যে আমি কোনো কিছু দেখতেছি বা কাজ করতেছি এর মাঝে কোনো ধরনের অ্যাড আসবে না, সেটাই আপনাদেরকে আজ দেখাবো একটা সেটিংসের মাধ্যমে আর কি। এছাড়াও এখানে আরও একটা সুবিধা আছে যে আমাদের যখন অনেক সময় ফ্যামিলি বা বাসায় যখন ফোন ইউজ করি, বা আমাদের বেবি বাচ্চারা যখন, মা বোনরা যখন ফোন ইউজ করে, তখন অনেক সময় দেখা যায় তাদের সামনে এরকম অ্যাডাল্ট কন্টেন্ট চলে আসে। এগুলি কিন্তু খুবই একটা বিরক্তিকর এবং কি খুবই লজ্জাদায়ক। তো এই ধরনের অ্যাডাল্ট কন্টেন্টও যেন না আসে, সেই জন্য কিন্তু আপনাকে একটা সেটিংস দেখিয়ে দেবো। এই সেটিংসটা অফ করে বা অন করে রাখার মাধ্যমে কিন্তু আপনি এই ধরনের অ্যাডাল্ট কন্টেন্টগুলো আপনার মোবাইলে শো হওয়া থেকে মানে বিরত রাখতে পারেন, যেটা আপনাকে কিন্তু অনেক হেল্প করবে আপনার ডেইলি লাইফে। এছাড়াও আমাদের মানে যারা আমরা বাবা মা, তাদের ফোন কিন্তু অনেক সময় বাচ্চারা ইউজ করে, তো ওরাও কিন্তু এরকম ইউজ করতে কিন্তু কিন্তু অ্যাডাল্ট কন্টেন্টগুলো তাদের সামনে যদি চলে আসে, তো বুঝতেই পারছেন এটা একটা কীরকম কীরকম বিরক্তিকর বা খারাপ দেখায়। তো আপনি কিন্তু এই ধরনের সেটিংসগুলো অন করে রাখার মাধ্যমে বা করার মাধ্যমে কিন্তু আপনি এই ধরনের অ্যাডাল্ট কন্টেন্টগুলো থেকে আপনার ফোনটাকে দূরে রাখতে পারতেছেন, আর নিজেও কিন্তু ফোনটাকে ভালোভাবে ইউজ করতে পারতেছেন। এই ধরনের অ্যাডগুলোও আসতেছে না, তখন কিন্তু আপনি ইউজ করতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো চলুন আপনাকে দেখাই যে সেটিংসে যেয়ে কোন অ্যাডটা, কোন সেটিংসটা অন অফ করে রাখার মাধ্যমে আপনি এই ধরনের অ্যাডাল্ট কন্টেন্ট বা অ্যাডগুলো যাতে <clears throat> আপনার ফোনে না আসে, সে থেকে কীভাবে আপনার ফোনটাকে সেভ করবেন। তো এই সেটিংসগুলি আজ আপনাকে দেখাবো। এর জন্য চলুন প্রথমে আমরা যাব মোবাইলের সেটিংসে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের সেটিংসটাতে গিয়েছি। এই সেটিংসে যে আপনি একটা দুটা তিনটা চার নম্বর অপশনটা থেকে তো আপনি এখানে দেখতে পারবেন যে কানেকশন অ্যান্ড শেয়ারিং, এই অপশনটার ভিতরে আমরা যাব। এই কানেকশন অ্যান্ড অনেক অনেক ফোনে আবার এরকম কানেকশন, মোর কানেকশন এই ধরনের অপশন থাকবে। তো আমরা সচরাচর কানেকশন এবং শেয়ারিং এই অপশনটাতে আমার ফোন থেকে গেলাম, আর আপনারাও এরকম যদি অন্য ফোন থেকে ট্রাই করেন তাহলে দেখ যাবেন হচ্ছে কানেকশানের ভিতরে যাবেন, কানেকশানে গিয়ে ওখানে মোর কানেকশানের ভিতরে ঢুকলে এই অপশনগুলো পেয়ে যাবেন। তো আমি যখন কানেকশন শেয়ার অ্যান্ড শেয়ারিংয়ে যাচ্ছি, তো এখানে যেয়ে কিন্তু আমি পেয়ে যাচ্ছি যেখানে এই যে আদার্স ভিপিএন বা এই যে এখানে একটা অপশন দেখছেন প্রাইভেট ডিএনএ।
প্রাইভেট ডিএনএ, এটাই হচ্ছে আমার কাজ, যে যেখানে আমি এটা কাজ করব এর মাধ্যমে কিন্তু অ্যাডাল্ট কন্টেন্ট সরি অ্যাডাল্ট যেই অ্যাডগুলি আসে বা বিরক্তিকর যে অ্যাডগুলি আমাদের সামনে চলে আসে এটা আমি অফ রাখতে পারবো। তো এই যে প্রাইভেট ডিএনএ, প্রাইভেট ডিএনএ আবারও বলছি, এই প্রাইভেট ডিএনএ অপশনটাতে আমি যাব। এখানে জেনে দেখতে পাচ্ছেন যে অটো করা আছে, আমার এখানে অটো করা আছে বলেই যে অটোমেটিক্যালি এটা আসতেছে। তো এটা অফ করে অফ করে রাখতে পারেন। অফ করলে সাধারণত অ্যাড অফ অ্যাড অফ থাকবে। আর যদি ডায়াগনস্টিক প্রাইভেটভাবে এটা অফ করে রাখেন তাহলে অ্যাডাল্ট যিনি যেই কন্টেন্টগুলি আছে এগুলোও কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে যাব প্রাইভেট ডিএনএস। তো এখানে তিনটা অপশন আছে, অফ, অটো এবং ডিজিগনেটেড প্রাইভেট ডিএনএস। তো আমরা এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন যে ডিজিগনেটেড প্রাইভেট ডিএনএস এর মধ্যে এখানে একটা ডব্লিউ ডব্লিউ ডট এক্সাম্পল একটা দিয়েছে। তো আমরা এটার মধ্যে যে লিখবো হচ্ছে, এটার মধ্যে যে আমরা এই লেটার, নাম্বার বা স্পেশাল ক্যারেক্টার যে কোনো কিছু লেখার মাধ্যমে যেটা প্রয়োজন যে ক্ষেত্রে আর কি, এটা অন্যান্য ক্ষেত্রেও ইউজ করা যায়। তো এখানে যে আমরা এটা লিখবো D N S AdGuard dot com, D N S AdGuard dot com. চলুন আমরা লিখি D N D N S dot ad G U A R D guard dot com. এই যে আমি D N S ad AdGuard dot com এটা লিখে দিলাম, এটাই কিন্তু আমার কাজ শেষ হয়ে গেল, আর কিছু করতে হবে না। এখানে এসে আমি টিক মার্কে ক্লিক করে দেবো, এটা কিন্তু মডিফাই হয়ে সেভ হয়ে গেল। এখন থেকে আর আপনার ফোনে যখন আপনি কানেকশন বা নেট কানেকশনের মাধ্যমে কোনো কাজ করবেন বা ইউজ করবেন তখন কিন্তু এই অ্যাডগুলি আর শো করবে না, আর আপনাকে বিরক্ত করবে না, বাচ্চা কাচ্চা সামনেও আসবে না। এতে কিন্তু আপনার অনেকটা অনেক কিছু সেফ হয়ে যাচ্ছে, অনেক উপকৃত হতে পারবেন এর মাধ্যমে। তো আশা করি এই ধরনের অ্যান্ড্রয়েড সেটিংস বা নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন এবং আমরাও উৎসাহিত হবো আপনাদেরকে নতুন নতুন এই ধরনের স্মার্ট ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আপনাদের ডেইলি লাইফে অনেক বেশি সুবিধা হয়। এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমরা এরকম আরও অনেক ধারণা, idea, smart smart tech idea আপনাদের সামনে নিয়ে তুলে নিয়ে আসতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।